আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আহসান ভাইয়া। আলহামদুলিল্লাহ, ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ভাইয়া।
তো আজকে তো অনেকগুলো গাড়ি আছে, কি কি গাড়ি দেখাবেন?
আজকে গাড়ি অনেক আছে, কিন্তু অনেক দেখালে তো কাস্টমার মনে রাখতে পারবে না।
হ্যাঁ,
তাই আজকে প্রথম আমরা চারটা গাড়ি দেখাই।
আচ্ছা ভাইয়া।
চারটার মধ্যে একটা স্পেশাল হচ্ছে গিয়ে কেরিনা টিআই আছে, যেটা জি হট কেক যাকে বলে।
হ্যাঁ, সবাই চায় এখন এটা কিনতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আসলে এবং মডেল 2000, চাইলেই পাওয়া যাবে না এরকম একটা গাড়ি। তার সঙ্গে আছে স্পেশালভাবে Nissan Bluebird,
জায়গার রাজা।
জি, যেটা আপনার প্রিমিও এলিয়নের যে দামে কিনতে গেলে অনেক টাকা লাগবে, তার থেকে অনেক কম প্রাইসে আপনি সেম
হ্যাঁ, অর্ধেক, অলমোস্ট অর্ধেক প্রাইস।
কমফোর্টে আপনি গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
সঙ্গে আছে একটা প্রোবক্স আর আছে ফিল্ডার।
আচ্ছা, তো চলেন দেখি প্রথমে কোনটা দেখাবেন।
জি, কেরিনা টিআই দেখাবে।
ওকে, কত? 2000 মডেল।
2000 মডেল, 2005-এর registration, all option auto, CNG করা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপারস আপডেটেড,
আচ্ছা আচ্ছা, তো ভিতরটা দেখি গাড়ির।
ফিটিং সিট কভার করা আছে।
টিআই কারিনা মানে পুরান গাড়ি হলেও ডিজাইনটা খুব সুন্দর, মানে দেখতে এখনো ভালো লাগে।
জি জি, আপনার এখন এলিয়ন প্রিমিয়ামের মধ্যে প্রিমিও খুব হটকেক এবং কেরিনা টিআই হচ্ছে সেম লেভেলের একটা হটকেক আসলে,
হ্যাঁ, বাহ, স্পেস তো যথারীতি অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা টিন বডি গাড়ি,
অনেক ভালো, অনেক। জি, 15 সিসি।
1500 সিসির গাড়ি।
জি,
তো এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস ভাই একদম ফিক্সড প্রাইস 8,85,000 টাকা।
আচ্ছা, 8,85,000 টাকা।
জি,
ওকে, এটা মানে কন্ডিশন তো ওকে।
একদম ফুললি ওকে, ফুললি ওকে এবং ফুল লোডেড গাড়ি।
আচ্ছা,
এই মুহূর্তে কোনো কাজ করাতে হবে না।
ওকে, নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট দেখেন নিশান Bluebird,
Bluebird, কত মডেল?
এটা 2011 মডেল।
11-র মডেল।
জি, 11তেই।
আর রেজিস্ট্রেশন 11-তে, ব্র্যান্ড নিউ আসছে।
জি, এগুলো ব্র্যান্ড নিউ আসছে, নিশান ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা আচ্ছা, প্রজেকশন হেডলাইট, গ্রিলটাও সুন্দর।
জি, প্রজেকশন হেডলাইট, ভিতরে বাকেট সিট,
হ্যাঁ, আমার এই নিশান ব্লুবার্ডের হেডলাইট আর ব্যাকলাইট খুব সুন্দর লাগে।
ভাই সিটগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
ইন্টেরিয়র সিটগুলি কিন্তু মানে বাকেট সিট হওয়ার কারণে সিটের কোয়ালিটিটা আলাদা আসলে, বসে অনেক কমফোর্ট।
হ্যাঁ, আচ্ছা, বাকেট সিট বলতে কি বোঝায়?
বাকেট হচ্ছে কি, আপনি এই দেখেন বাকেটে কি হয়, আপনি পকেটে ঢুকে যেতে পারতেছেন।
মানে হ্যাঁ হ্যাঁ
ঠিক বাকেট বলতে আপনার একটা বক্স থাকে, মাঝখানে আমরা কোনো কিছু রাখি।
হ্যাঁ, আচ্ছা,
তো বাকেট সিটটা হচ্ছে কারণে দেখেন এই যে রাউন্ড শেপটা এবং এই রাউন্ড শেপটা এবং দুই পাশটা উঁচু, আপনি যখন বলবেন আপনি এই বাকেটে ঢুকে যাচ্ছেন, এই জন্য এটাকে বাকেট সিট বলা হয়।
হ্যাঁ, আহ, না, বসে সেই আরাম এই গাড়িতে।
জি, blue, metallic blue colour, cream interior.
আর চাইলে পিছে চারজন বসতে পারবে,
জি, আর্মরেস্টও আছে, হেডরেস্ট আছে।
আর্মরেস্টও আছে। আচ্ছা, ওকে, ডোর প্যাড গুলো বেশ ফ্রেশ,
জি, এটা ফার্স্ট ওনার গাড়ি।
First owner.
জি
ওকে, তো সিএনজি করা,
জি জি না, এটা তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি, অকটেন চালিত।
জি, অকটেন চালিত গাড়ি।
তো দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 11 মডেলের গাড়ি তো একদম ফিক্স প্রাইস 15 লাখ টাকা ভাই।
15 লাখ টাকা যাচ্ছেন।
জি, চিন্তা করেন ভাই, এলিয়ন প্রিমিও কিনতে গেলে 11 মডেলের একটা গাড়ি 23-24 লাখ টাকা লাগতো, সেই জায়গায় আপনি 15 লাখ টাকায় সেম কমফোর্ট, সেম ফ্যাশন, মানে সেম লুকিং একটা গাড়ি পাচ্ছেন আপনি।
হ্যাঁ, তা তো লাগবেই। আচ্ছা, দারুণ। নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট দেখাচ্ছি ফিল্ডার।
ফিল্ডার।
জি,
কত মডেল ভাই এটা?
এটা 4-এর মডেল ভাই, রেজিস্ট্রেশন 14।
রেজিস্ট্রেশন? ওকে, ওল্ড শেপ।
এটা এই গাড়িটার সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে 4-এর গাড়ি 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
যে আপনার 4-এর গাড়ির যথারীতি হয়তো আপনার 7-8 রেজিস্ট্রেশন হয়, 10-এ হয়, 14-তে, that means মাত্র 10 বছর গাড়িটা চলছে।
হুম, আচ্ছা
4-এর গাড়ি, নিউ শেপ, সিলভার কালার, ভিতরে cream interior, all option auto, CNG করা 60 লিটার।
আচ্ছা, চরম দারুণ। ফিল্ডার একটু ওল্ড গুলা তো দেখা যায় যে একটু ডিস্টার্ব দেয়, এটা কি একদম পারফেক্ট কন্ডিশন?
না, এটা পারফেক্ট কন্ডিশন আছে, সব গ্লাস গাড়ি অরিজিনাল, গাড়ি কোনো গ্লাস চেঞ্জ হয় না এখনো, সব গ্লাস অরিজিনাল।
আচ্ছা, ও অরিজিনাল গ্লাস। আচ্ছা, এটা কি পার্সোনাল ইউজের গাড়ি?
জি, পার্সোনাল গাড়ি।
ওকে,
সাথে আপনার রুফ রেলটা আছে, ব্যাক স্পয়লার আছে এবং অরিজিনাল ব্ল্যাক টিন্টেড গ্লাস ভাইয়া, এটা কিন্তু পেপার না,
আচ্ছা, ওকে, ও অরিজিনাল টিন্টেড।
অরিজিনাল টিন্টেড গ্লাস, কোনো পেপার না।
তো এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাইয়া ফিক্সড প্রাইস পড়বে 12,30,000 টাকা।
12,30,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস।
ওকে, নেক্সট কি গাড়ি দেখাবে?
নেক্সট দেখো ভাই প্রোবক্স।
প্রোবক্স
জি, প্রোবক্স, বাট ভাই এটাও কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি ছিল, একদম প্রথম থেকে অকটেনে চলছে, এটা কোনো গ্যাস এলপিজি কিছু করা হয়নি।
অকটেন ড্রিভেন। আচ্ছা আচ্ছা, ওকে। পার্সোনাল মধ্যে যারা রাফ ইউজ করতে চায় তাদের জন্য প্রোবক্স কেনা উচিত আমি মনে করি।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওকে। তো ইন্টেরিয়রটা দেখি, টায়ার কন্ডিশনও বেশ ভালো।
জি, পাওয়ার স্টিয়ারিং, অটো গিয়ার।
আপনাদের সবগুলো গাড়ির টায়ার কন্ডিশন ভালো দেখছি।
ওই যে বললাম ভাই, আমরা যদি এক প্রাইসে গাড়ি বিক্রি করতেছি, সব কিছু নিয়ে আমরা কাজ করি আসলে, কারণ আমরা তো দাম বাড়ানোর সুযোগ থাকবে না কাস্টমার কাছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। ভিতরটা দেখি,
সো ওইভাবেই গাড়িগুলো রেডি রাখি আসলে,
বাহ, সিট কভারও বেশ।
এবং ওয়েল ডেকোরেটেড।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন? 60 litre CNG,
কোনো সিএনজি নেই ভাই, এটা অকটেন ড্রিভেন।
অকটেন রেভা।
জি
ও মুখস্থ হয়ে গেছে, মানে প্রোবক্স মানে সিএনজি থাকবে।
জি, এটা রেয়ার কেস আর কি, যে প্রোবক্স তেলে পাওয়া গাড়ি পাওয়া কিন্তু ভাই সহজ ব্যাপার না, সহজে চাইলে পাওয়া যায় না।
হ্যাঁ, ওকে,
এটা 5-এর গাড়ি, 17 রেজিস্ট্রেশন, একদম ফিক্সড প্রাইস 6,80,000 টাকা। জি,
6,80,000 টাকা। ঠিক আছে ভাই, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, শিকদার মেডিকেলের পাশে এবং ন্যাশনাল পাবলিক স্কুলের অপোজিটে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।